আমরা জানি স্বাধীনতা অর্জন করা কঠিন, কিন্তু সেই স্বাধীনতাকে টিকিয়ে রাখা আরও বেশি কঠিন। দেশের এবং দেশের মানুষের শান্তি প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকটি যুব সমাজকে তার নিজের এবং অন্যের অধিকার নিয়ে কথা বলা এবং কাজ করা প্রয়োজন। সেক্ষেত্রে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করতে হবে, সবসময় সজাগ রাখতে হবে যুব সমাজকে। পৃথিবী সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত যত ভালো ভালো কাজ হয়েছে সব কিছুই করেছে যুব সমাজ। আমাদের সমাজে প্রতিনিয়ত যে সমস্ত ঘটনাগুলো ঘটে, এই প্রতিনিয়ত সেই ঘটনাগুলোর প্রতিবাদ যদি না করা হয়, তাহলে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এটাকে ধরে রাখতে পারবো না। তার ইনস্ট্যান্ট একটা যে বিষয়, সেটা হচ্ছে এই নারী সংস্কার কমিশন। দেখেন, এই যে নারী সংস্কার কমিশনের বিষয়টা হচ্ছে, তার অনেকগুলো বিষয় তুলে ধরেছেন। সেই অনেকগুলো বিষয়ের মধ্যে থেকে দুটি বিষয় আমি বলতে চাচ্ছি, যে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। তাদের আলোচনার মধ্যে এটি একটা বড় টপিকস, যে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। এই যে নারী যে তুলনা করছে পুরুষের সঙ্গে, কিন্তু ইসলাম ধর্মে আমরা, আমি নিজেও ইসলাম ধর্মের একজন মানুষ, সেক্ষেত্রে ইসলাম ধর্মে কিন্তু নারীর যে অধিকার সেটা কিন্তু সবচেয়ে বেশি দিছে। যেমন নারী প্রথমে হচ্ছে মা, তারপরে স্ত্রী, তারপরে বোন ইত্যাদি। তো সেক্ষেত্রে তাদের অর্থ স্বামীর একটা অংশ পায়, বাবার একটা অংশ পায়। যাই হোক, আমার মনে হয় না এই ইসলাম ধর্মে নারীদের কোনো ধরনের কমতি আছে। এখন হিন্দু ধর্মেরটা ব্যাপার আমি পরিপূর্ণ তথ্য জানি না, তারপর আমি যতটুকু জানি মেয়েদের হলো তাদের বাবার সম্পত্তি তারা পায় না। তারপরে যদি সংস্কার করা প্রয়োজন হয়, আলোচনার মাধ্যমে যে সমস্ত সংস্কারগুলো করা প্রয়োজন সেগুলো করা হবে। আরেকটি বিষয় সেখান থেকে আমি পেলাম, যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। দেখেন, এটা কোনো কথা হলো? যারা যৌনকর্মী আছে তাদেরকে কি স্বীকৃতি দেওয়া যাবে? প্রশ্নই ওঠে না, কোশ্চিন কালো এটা করা যাবে না। তো সেই দিক থেকে যে সমস্ত নারী সংস্কার কমিশনাররা যে সমস্ত প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবগুলো যেগুলো নারীদের জন্য কল্যাণকর, সেই সমস্ত টপিকগুলো নিয়ে দেশ কার্যক্রম করতে হবে। তা না হলে এই যদি এই যে যৌনকর্মীদের যেমন শ্রমিক হিসেবে মূল্য মূল্যায়ন দিতে হবে বা স্বীকৃতি দিতে হবে, এই সমস্ত আরও যে অন্য জোর করে চাপিয়ে দেওয়ার মতো কার্যক্রমগুলো করতেছে, এগুলো যদি প্রতিবাদ না করা হয় তাহলে কিন্তু এগুলো বাস্তবায়ন হয়ে যাবে। আর ডক্টর ইউনূস স্যার কিন্তু একাই এই সমস্ত নারী কমিশনের সাথে পারবে না, আরও যারা আবেদন করবে পারবে না। আমাদেরকে প্রতিনিয়ত প্রত্যেকটা দেশের সরি দেশের প্রত্যেকটি নাগরিককে, ছেলে মেয়ে বয়স্ক কম বয়স্ক সকলকেই এই ডক্টর ইউনূস স্যার যেন ভালো কিছু করে। যেমন আওয়ামী লীগ সরকার, তারা যে সমস্ত অপকর্ম, জোর জুলুম, অন্যায় অত্যাচার করেছেন, আমরা তার প্রতিবাদ করে তাকে দেশ ছাড়া করেছি বা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। তো সেই রকম ইউনূস স্যারের কাছে যারা এই যে নারী সংস্কার কমিশনের পক্ষে থেকে যারা আবেদন করেছেন, এই সমস্ত আবেদনের যদি আমরা প্রতিবাদ না করি, তাহলে তারা একদিন এই সমস্ত কার্যক্রমগুলো বাস্তবায়ন করে যাবে। তো এগুলো যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে আমাদের দেশটা কিন্তু ফ্রি সেক্সের দেশ হয়ে যাবে। আর এই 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 সমস্ত কার্যক্রমের প্রতিবাদ করতে হবে সকলকেই, যার যতটুকু সামর্থ্য আছে, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, রাস্তায় হোক, ফেসবুকে হোক, ইউটিউবে হোক। আমি আমার দিক থেকে আমার যতটুকু সামর্থ্য প্রতিবাদ করলাম। প্রয়োজনে দেশের এবং দেশের কল্যাণে যে কোনো পরিস্থিতির ডাক আসলে আমি যাব। ভালো থাকবেন।